আসসালামু আলাইকুম দর্শক, খুলনা জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খুলনার মাধ্যমে আজকে ফলমেলা দুই হাজার পঁচিশ বাস্তবায়ন হয়েছে। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। চলুন আজকে আমরা ভিতরে যে আমাদের সাথে আছেন আমাদের ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের মাধ্যমে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি খুলনা উপপরিচালকের কার্যালয়ে আছি। এখনো অনুষ্ঠান শুরু হয়নি, প্রধান অতিথিরা আসবে, তো আমরা ভিতরে যেয়ে একটু দেখার চেষ্টা করি। এইখানে আমাদের দেশি ফলের পাশাপাশি বিদেশি ফল এবং অনেক ধরনের ফল যেগুলো আমরা খাইছি বা খাই নাই সেগুলা দেখার চেষ্টা করব। তো ফল মেলার প্রতিটা স্টল অনেক সুন্দরভাবে গোছানো এবং সাজানো। এইখানে ফলের গাছ নামসহ অনেক সুন্দরভাবে দেওয়া। তো আমরা প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। বিগ বিগ সাইজের কাঁঠাল আছে ভাইয়া, তো কাঁঠাল কেমন লাগে আপনার কাছে? ভালো লাগে?
আমাদের জাতীয় ফল,
জাতীয় ফল। এখানে আছে আম, হাড়িভাঙা আম, ল্যাংড়া আম, মল্লিকা আম, করমচাও আছে ভাইয়া, কামরাঙ্গা।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে
তো এইটা কি ফল ভাইয়া? এইটা এইটা সম্পর্কে যদি কিছু বলেন আপনি।
জাতীয় ফল মেলা।
জাতীয় ফলমেলার দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠান হতে যাচ্ছে।
এটা কি ফল হইতে পারে?
আহ গোল ফল,
সেই ক্ষেত্রে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
হ্যাঁ,
এটা হচ্ছে গোল ফল,
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা সকলকেই আমি অনুরোধ করছি সামনের চেয়ার চেয়ারে আসন গ্রহণ করার জন্য।
গোল ফল। তো এখানে অনেক স্টল আছে,
আমরা খুব অল্প সময়ের মধ্যেই এই মেলার আলোচনা অনুষ্ঠান শুরু করব।
খুব সুন্দর একটা পরিবেশ, সাজানো গোছানো। আজকে আমাদের সাথে আছে ফয়সাল ভাইয়া। অনেক সুন্দরী সুন্দরী আপুরাও আছে এখানে ফলের পাশাপাশি। তো বই ফল মেলা জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দর একটা ফলের মেলা আয়োজন করার জন্য, যেগুলো আমরা খাই নাই, দেখি নাই, আজকে সেগুলোও দেখবো। কিলিম্বি ফল ভাইয়া অনেক স্বাস্থ্যের জন্য উপকার, আপনি খাইতে পারেন।
হুম,
টক তবে উপকার আছে। এই ফলটা কি ফল ভাইয়া?
এইটা এটা এটা এক পদের বাদাম।
বাদাম। ওয়াও, বিগ সাইজ কাঁঠাল।
এটা হলো এটা এক পদের বাদাম, এটা অনেক উপকারী।
সবেদা ফল।
হ্যাঁ, আপনাদের গাছের সবেদাগুলো কিন্তু মিস করি ভাইয়া খুব। তো এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারোটা
এটা হলো সবজি কলা, সবজি কলা। এটা হলো চুইজাল গাছ, চুইজাল গাছ।
স্টল আছে। তো সবগুলাই টুকটাক আপনাদের ঘুরায় দেখাইলাম। সব জায়গায় সিমিলার টাইপের ফল আছে, তো সবগুলো আর ঢুকলাম না। এখানে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন হবে, এখনো প্রধান অতিথিরা আসে নাই। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমার ভাই ফয়সাল ভাই, তার পেজ, ইউটিউব চ্যানেল সবাই ফলো, সাবস্ক্রাইব, লাইক দিয়ে খুলনা বসুমতী টিভির পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো আপনাদের সামনে সম্প্রচারণ করতে পারি এবং আপনাদের বিনোদন এবং তথ্য সম্প্রসারণ করতে পারি।
খুলনা বসুমতী টিভি।
সকলকে আসসালামু আলাইকুম এবং বিদায়।